রকম। I high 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 high, সামনে এটা দেখো, ফগ যদি না থাক। এমা, এরপরে আর যেতে দেবে না নাকি? এই দেখো, এই জন্য যেতে দিচ্ছে না। এই কি সুন্দর জায়গা এবং কি দুর্গম রাস্তা দেখো। অ্যাকচুয়ালি আগের দিন যখন ফিরছিলাম তখন রাত হয়ে গেছিল।
বাড়িতে নিয়ে যাবো আমি।
হে আমাদের রুমের মধ্যে ঢুকে গেছে এটা। Good morning, good morning from Lachung. আজকে আমাদের লাচুংয়ে সেকেন্ড ডে। কালকে আমরা অলরেডি মাউন্ট কাটাও করেছি, তারপরে টাইমের জন্য ইয়েতে যেতে পারিনি, Yumthang Valley যেতে পারিনি, আর জিরো পয়েন্ট বন্ধ ছিল। তো আজকে আমরা সকালবেলা একটু Yumthang ভ্যালির দিকে যতটা যাওয়া যাবে, মানে ব্ল্যাক আইজ আছে প্রচুর পরিমাণে, তো যেটুকু যাওয়া যাবে সেটুকু যাবো, গিয়ে গ্যাংটক রিটার্ন করবো। কিন্তু ওয়েদারটা একটু দেখো, এই যে ওয়েদার আছে, এই ওয়েদারে কতটা কি যেতে পারবো জানি না। মানে প্রথমে সকালবেলা যখন দেখেছিলাম ফগ অনেক উঁচুই ছিল, এখন ফগ নেমে গেছে অনেক নিচে। তো যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি বেরোবো এখান থেকে, বেরিয়ে Yumthang Valley দিকে যাব। তো হয়তো স্নোফলসও পেতে পারি, চলো দেখি, দেখা যাক। তো আমরা বেরিয়ে গেছি Yumthang ভ্যালির দিকে। জাস্ট এই যে আমাদের হোটেল, হোটেল থেকে বেরোনো হলো। ফগ সকালবেলা যখন দেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তখন কিন্তু ফগ অতটা ছিল না। এখন যতটা ফগ বেড়েছে, প্রচণ্ড ফগ বেড়েছে। তো জানি না কতদূর কি যেতে পারবো। তো আমাদের একটাই ফান্ডা, সেটা হচ্ছে যতদূর যেতে পারবো ততদূর যাব, তারপরে গিয়ে রিটার্ন চলে আসবো, আর যাবো না। কারণ ব্ল্যাক আইস বা কোনো রকম কোনো কিছু পেলে আমরা সেখান থেকে রিটার্ন করবো। তো যেটুকু যেতে পারবো আমরা সেটুকুই যাবো। তো জাস্ট হোটেলের পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তাতেই উঠছি। তো আর Yumthang Valley ক্রস করেই জিরো পয়েন্টে যেতে হয়। তো চলো যাই, ভালোই খারাপ। এই যে আমরা উঠে গেছি Yumthang Valley রোডে। তো এদিকে তো পুরো ফগই ফগ। পুলিশ চেকপোস্ট থেকে যে স্ট্যাম্পিং করে দিল পারমিশনটা, সেটা এখানে দেখাতে হবে। এটা হচ্ছে আর্মি চেকপোস্ট। চেকপোস্ট থেকে একটা টোকেন দেয়, সেই টোকেনটা আর্মির এখানে না দেখালে যেতে দেবে না। তো এখানে টোকেনটা দিয়ে দিলাম। এবার আমরা যাচ্ছি সামনের দিকে। প্রচণ্ড ফগ, অতটা পোক্ত না যে ব্ল্যাক আইজে চালাবো, তো কেউই এতটা পোক্ত না। অতএব লাইফ আগে, কোনো রকম অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হবে সেটা আমরা চাই না। তো Yumthang Valley এখান থেকে মাত্র 16 কিলোমিটার। একটু আগে একটা মাইল ফলক দেখলাম, ওখানে দেখালো Yumthang Valley আর 16 কিলোমিটার। তো দেখো 16 কিলোমিটার আগে থেকে কিন্তু ফুল বরফ রাস্তার সাইড দিকে দেখা যাচ্ছে।
তার মানে আমরা জাস্ট 3 থেকে 4 কিলোমিটার উঠেছি ওপরে, আমরা বরফ দেখতে পেরেছি। দেখো কি কন্ডিশন বরফে। ও লাভলি লাভলি লাভলি। দেখো সামনে কি অবস্থা হয়ে আছে। শুধু ঠাকুর ঠাকুর করে একটাই জিনিস, Yumthang Valley আগে পর্যন্ত জন্য ব্ল্যাক আইস না থাকে ঠাকুর, এটাই তোমার কাছে কাম্য। ওরে বাবা, বরফে বরফে ঢাকা। ওই যে আমাদের দুটো বাইক ওপরে উঠে গেছে, আমি একটু দাঁড়িয়েছিলাম ক্যামেরাটা সেট করার জন্য। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, हा हा हा, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते, आओ কি যেন মিলনে চলে, এরকম কিছু একটা আছে ভাই, মনে নেই, তারপর অ্যাডজাস্ট করে নিও। ও হো ও হো, আজকে কালকে কালকে ইয়ে মাউন্ট কাটাওতে গিয়ে বেশি একটা সেলফি তুলিনি, শুধু ভিডিওই করেছি। আজকে কিছু সেলফি তুলবো বস। ফোনে দেখি কোনো সেলফি নেই, মানে আমি কোনো সেলফি তুলিনি, আমি শুধু সবার সেলফি তুলে দিয়েছি। আজকে কোনো রকম I high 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 high, সামনে এটা দেখো, ফগ যদি না থাকতো বস কি সুন্দর লাগতো। মানে ফগটা যদি না থাকতো তোমাদেরকে একদম পরিষ্কার ভিউ দেখাতে পারতাম। মানে স্নো ক্যাপ মাউন্টেন এক কথায়, পুরো মাউন্টেন স্নোতে ভরে আছে। এইগুলো হালকা হালকা স্নো আছে, ওই পাশে একটা মাউন্ট দেখলাম, ওটা পুরোপুরি স্নো ক্যাপ ছিল। এদিকে এগুলো সকালবেলা গাড়ি গিয়ে পরিষ্কার করে করে গেছে। একদিক থেকে দেরি করে বেরিয়েছি ভালোই হয়েছে, কারণ সকাল সকাল বেরোলে হয়তো বরফ থাকতো রাস্তার ওপরে, সেগুলো পরিষ্কার হতো না। আমাদেরকে 7টায় বেরোতে বলেছিল, আমরা 7টা 15-20 দিকে বেরিয়েছি। এখন বাজে 7টা 58, মানে অলমোস্ট 8টা। এই যে সেই স্নো ক্যাপ মাউন্টেনটা, পুরো স্নো আর স্নো, স্নো আর স্নো। কিন্তু ফগটা কিন্তু বৃষ্টির মতো লাগছে, হালকা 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 ফগটা হালকা হালকা বৃষ্টির মতো লাগছে। এটা হর্নটাও শুনতে পায় না, দেখে সিগন্যাল দিচ্ছি, যতক্ষণ ফোনের সিগন্যাল আছে সেখানে দাঁড়া, তারপরে আর দেখাতে পারবি না।
ফোনে যে পর্যন্ত নেটওয়ার্ক আছে সেখানে দাঁড়ান করে দেখাতে পারবি না কাউকে, বাড়ির লোকরে। দেখ ফোনে সিগন্যাল আছে কিনা। আমরা কালকে জানতে পারলাম যেটা, আমরা যে লাচেনে ছিলাম, লাচুংয়ে ছিলাম, সরি, লাচুংয়ের হাইট হচ্ছে নর্মাল সি লেভেল থেকে 9000 ফুট ওপরে লাচুং। কালকে আমরা যে মাউন্ট কাটাওতে গেছিলাম ওটা 11,000 ফুট উপরে ছিল। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছে পুরো দেখো চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ। এটা মোটামুটি 10,000 ফুট ওপরে আছে। আর Yumthang ভ্যালি 11,500 ফুট ওপরে, আর জিরো পয়েন্ট হচ্ছে 13,000 ফুট ওপরে। তো যতটা যাওয়া যায়, আমাদের চেষ্টা হচ্ছে এটাই যে যতটা যাওয়া যায় ততটা যাব, তারপরে রিটার্ন করব। তো এখানে দাঁড়িয়েছিলাম একটু ফ্যামিলিকে ফোন করার জন্য, কিন্তু নেটওয়ার্ক নেই, ফোন করা হলো না, মানে ফোন হয়েছে বাট কথা হয়নি, কেটে কেটে যাচ্ছিল। তো সেই জন্য এখানে টাইম ওয়েস্ট করবো না, বেরিয়ে যাব। তো আমরা এখান থেকে আবার জার্নি স্টার্ট করছি, ওপরের দিকে উঠছি, যত উঠছি তত বরফ বাড়ছে, যত উঠছি তত বরফ বাড়ছে। এ মা, রাস্তার মাঝখানে পাথর, পাথরটা একটু সরিয়ে দিই। পাথরটা ছিল, গাড়ি ঘোড়ায় বাঁধবে, কেউ বাইক নিয়ে আসলে বাঁধবে, তো ছেড়ে দিলাম। এই জায়গাটা কি এত গাড়ি দাঁড়িয়ে আছে কেন? এমা এরপরে আর যেতে দেবে না নাকি? গা শেষ করেছে রে, মানে খিস্তি বেরিয়ে যাচ্ছিল। ভাই আগে নেই জানে দে, बस हो गया क्या यार। बाइक यहाँ पर रख सकते हैं या नीचे रखो? না না না, এইখানে একটু ঘুরবো, দাঁড়াও, সামনে একটু লন আছে একটা, গাড়ি এখানে রাখবো। তো এর আগে আর যেতে দিচ্ছে না। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে ওই কর্নারটায় দাঁড়িয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের বাইকগুলো, এখানে একটা কৌশিকেরটা আর ওখানে সোমরটা, আর আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম। আজকে এইটার সৎ ব্যবহার করা হবে। এই যে ঠান্ডার জন্য এইটা পরে এসেছি, আমাদের কিন্তু ঠান্ডা লাগছে না, মানে লেদারের গ্লাভস, ভিতরে উল দেওয়া, ঠান্ডা লাগছে না।
না, ওই ব্ল্যাক আইসি তো চালাতে পারবে না। চলো
চল দেখি কি আছে না আছে। চলো, এই পর্যন্ত গাড়িগুলো আটকে রয়েছে সব, আমাদের বাইক যেতে দেবে কিনা, বাইক যেতে দিলেও যেতে পারবো না তো এখানে। দেখো সামনে গাড়িগুলো, পুরো গাড়ি গাড়ি, সব গাড়ি ভরা, সব গাড়ি এখানে। কতটা যাওয়া যায় বাবা, কোথায় আসো দেখি। তো এই কিছুই বোঝা যাচ্ছে না। তো এই গেট পর্যন্তই আসতে পেরেছি, এর ওই পাশে ব্ল্যাক আইস হয়েছে বলে যেতে হচ্ছে না। বাবা এখানে ওপেন বডি ঠান্ডা করার জন্য মদ।
তো এখানে সবাই হেঁটেই আনন্দ করছে, আমরাও বাইকটা রেখে এসেছি, হেঁটেই আনন্দ করব। এই দেখো, এই জন্য যেতে দিচ্ছে না। এই যে এখানেই স্লিপ কাটতো। বরফ বোতলে ভরে না বাবা, বাড়ি নিয়ে যাওয়া বোতলে ভরে, ও বরফ নিয়ে যাবে। দেখো চারিদিকে বরফ আর বরফ, বরফ আর বরফ, বাপরে কত বরফ লাগবে। নে ওঠ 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 ওঠ। হ্যাঁ ওপরে উঠে গেছে। আজকে আমি কিছু সেলফি তুলবো বস। না না আমার লাগবে না, আমার যা জুতো আছে আমার লাগবে না, তোরা নে।
বোঝা যাচ্ছে? চড়া কর না, লম্বা করে তোলো,
একটু বরফ ধরি নাকি? ইয়া, এই
না কৌশিক দা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এই বরফ।
লিকটা দেখো খালি।
ইয়া, তো ফুল ফটো তুলবো একটা, দেখি
তুলবো তোলো। আর এগুলো তো
সেটা কখন দেবে বলছে আমার একটা ফটো তুলে দিতে। একটারও কিন্তু ভিডিও ফটো দেবো না বলে দিলাম।
তুই যা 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 যা।
এরিয়াটা অনেক ভালো। এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। এরিয়াটা অনেক বড় এবং বেশ গ্রাউন্ড টাইপের আছে, যেখানে সবাই বরফ নিয়ে খেলতে পারছে, খেলাধুলো করছে, সবকিছু করছে, ঠিক আছে। আর এই রাস্তাটা চলে গেল সোজা ইয়াংথাম ভ্যালির দিকে। এবার এইখানে অলরেডি তোমরা দেখেছো ব্ল্যাক আইস দেখা যাচ্ছে, যার ফলে কোনো রকমভাবেই কিছু করা যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না, সরি। আমরা বাইক নিয়ে তো যেতেই পারবো না, চার চাকাতেও যেতে পারবে। এরকম তো অনেক বরফ নিয়ে দাঁড়িয়ে আছে, সামনে আর কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ওইদিকেও অনেকটাই সমতল আছে, যাওয়া যাবে। কৌশিক একটা পোজ দিচ্ছে, সে পোজে কটা ফটো তুলে নিই, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ পোজগুলো দেখাচ্ছে। হ্যাঁ কৌশিক, এই যে কৌশিক পোজ দে।
তো ফটোগুলো একটু ইউনিক নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত ফগ, এত ফগের মধ্যে অত ক্লিয়ারিটি আসেনি। যদি সানলাইট হতো আরও ভালো ক্লিয়ারিটি আসতো। তো এনিওয়ে এখানেই ভালো লাগছে, বেশ সুন্দর। গ্র্যাভিটির বাইরে যাওয়ার চেষ্টা করছিলাম একটু, এই যে।
তো আমাদের হয়ে গেছে, এবার আমরা নিচের দিকে গিয়ে গ্যাংটক রিটার্ন করবো, কারণ এর ওই পাশে তো যেতে দেবে না।
প্রচুর ফটো, প্রচুর ভিডিও হয়ে গেছে, এবার রিটার্ন। কৌশিক, ফিলিংস কেমন তাই বলো?
অসাধারণ,
মানে ভীষণ টাফ। মানে গ্যাংটক থেকে লাচুং আসার জন্য যে বাইকে কতটা কষ্ট করতে হয়েছে সেটা আমরা জানি, কিন্তু সেই ফলটা এখন পাচ্ছি। তো একটু নিঃশ্বাস ফুলছে মনে হচ্ছে, জানি না আমরা বেশি লাফালাফি করলাম তার জন্য, নাকি এই 10,000 ফুট হাইটে আছি সি লেভেল থেকে তার জন্য। তো এটা কিন্তু আমরা যে লাচুংয়ে ছিলাম, লাচুংটা হচ্ছে সি লেভেল থেকে 9,000 ফুট উঁচুতে হাইটে, আর এটা অলমোস্ট 10,000 ফুট হাইটে। আর Yumthang Valley হচ্ছে 11,500 ফুট হাইটে, আর জিরো পয়েন্ট হচ্ছে 13,000 ফুট হাইটে। তো আমরা এখন বাইকের দিকে যাচ্ছি, বাইক নিয়ে এবার ডাইরেক্ট হোটেল, হোটেল থেকে সোজা গ্যাংটক। এখানে দেখো গা গরম করার জন্য কি কি আছে দেখো, শুধু গাম্বুক ঠাম্বুক সব এখানে ভাড়া পাওয়া যাবে। তোমরা যদি কেউ না নিয়ে আসো কোনো অসুবিধা নেই, এখান থেকে অ্যাভেলেবেল ভাড়া পেয়ে যাবে। ভাই জানে তো তোরা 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 এইখানে একটা জায়গায় ভালো থেকে পার্কিং করো, সামনে ভ্যালি আছে, ভ্যালিতে এনজয় করে এখান থেকে রিটার্ন। এই তো আমরা বাইকটা সরিয়ে নিচ্ছি, এখানে রেখে দাও, চলে আসো। তো আরো দুটো আমাদের কলকাতা বাইকারদের সঙ্গে দেখা হলো, তো ওদেরকে বলে দিলাম। পেয়েছি গুরুদংমার যেতে পারিনি কেন, মানে আমাদের যখন পারমিশন নিয়েছিলাম আমাদের বলেনি যে গুরুদংমার ক্লিয়ার আছে। আমাদের পারমিশন আছে গুরুদংমার, কিন্তু গুরুদংমার ক্লিয়ার আছে সেটা বলেনি।
আমাদেরকে যে সাজেস্ট করেছে সে বলছে কালকেই গুরুদংমার দেখে নাও, কারণ তারপর আর পাবে না, নাও পেতে পারো।
গুরুদংমার লেকের ওখানে আশেপাশে বরফ ছিল প্রচুর,
না না,
ওখানে তো বরফ তো নেই, ক্লিয়ার ছিল পুরো। তো এই দাদা এসছে গোয়া থেকে, সোলো ড্রাইভ করে এসছে, অনেকগুলো স্টেট, মানে কোথায় কোথায় গেছে, মানে গোয়া আর कौन सा कौन सा স্টেট আপনি কভার কিয়া?
गोवा गोवा। अच्छा, मैंने कवर किया है इधर से महाराष्ट्र, ज्योतिर्लिंग्स किए मैंने आने के टाइम पे, ज्योतिर्लिंग्स ओमकारेश्वर, त्र्यंबकेश्वर, महाकाल, उसके बाद में वाराणसी, अयोध्या,
হ্যাঁ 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 প্রয়াগরাজ, হ্যাঁ।
प्रयागराज, कुंभ मेला उधर गया, और उसके बाद में आने के टाइम पे बिहार क्रॉस होके।
তো তার মানে আপনি অনেকটাই ঘুরেছেন, মানে এটা আমি ইয়ে মেরা ল্যাঙ্গুয়েজে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে। এই দাদা অনেকটা স্টেট নিজে কভার করে এসছে, এই যে নিজের গাড়ি নিয়ে এসছে। আমরা জাস্ট একটা রাউন্ড 400 মিটার নামলাম, তো ওনাকে বলে দিলাম যেহেতু এখানে সব পাহাড়ি ড্রাইভার, তো ওদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, তো ইনি গাড়ি ঘোরাতে সমস্যা হয়ে যাবে, সেই জন্য বললাম এখানে গাড়িটা রাখুন, রেখে হেঁটে জাস্ট 400 মিটার ঘুরে চলে আসুন, কোনো চাপ নেই। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আগেবার তো ফ্যামিলিকে ফোন করে নেটওয়ার্ক পাইনি, ওই জন্য একটু একটু দাঁড়িয়ে দেখি নেটওয়ার্ক যদি পাই তাহলে একটু ফোন করি।
চলো bye bye, safe drive, happy safe journey, safe drive. তো আমরা কিন্তু এখন নিচে নামছি, ডাইরেক্ট হোটেল যাব, হোটেল থেকে ব্যাক নেবো। একদম এক সেকেন্ড দেরি করা যাবে না, কারণ ওখান থেকে যেটা বলছে যে এত স্নো ওপরে আছে, তার মানে নিচে বৃষ্টি হতে পারে। তো আমরা একদমই রিস্ক নেবো না। তো নামার সময় ভিউটা কিছুটা এরকমই আছে, দেখো। এসে এসে এ নেটওয়ার্ক এসছে, দেখি এখানে নেটওয়ার্ক এসছে বললো। এখান থেকে একটা ফোন করা যাক, কারণ আমরা এসছি, ওদেরকে একটু দেখাতে ইচ্ছা করে, ভালো লাগে, কারণ আমরা তো ঘুরছি। বাড়িতে আমার মেয়েটা ওয়েট করে আছে বরফ দেখবে বলে। একটু দাঁড়িয়েছিলাম বরফ দেখাবো বলে, তো কল করলাম, সত্যি নেটওয়ার্ক নেই, একটাই কাটা আছে, যাতে ভিডিও কল যাচ্ছে না, নর্মাল কল হলেও কেটে কেটে যাচ্ছে। আর জাস্ট ভাবো সুই ফোটাচ্ছে কেউ, মানে হাওয়াগুলো এসে লাগছে, মনে হচ্ছে না মুখে কেউ সুই ফোটাচ্ছে, সুই দিয়ে হালকা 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 করে ইয়ে দিচ্ছে। দেখো এই জায়গাটা একটু অফ রোড আছে, বাদ বাকি পুরোটাই খুব ভালোই আছে। তো হাওয়া প্রচুর। আমরা তো গুরুদংমার লেকের পারমিশন আমাদের ছিল, কিন্তু লেক বন্ধ আছে, যেতে দিচ্ছে। এটা একটা ভিডিও ফুটেজ রাখা দরকার। তো আমরা হোটেল থেকে রেডি চেক আউট করার জন্য, গাড়ি রেডি, ব্যাগ বাঁধা কমপ্লিট, কৌশিক ব্যাগ বাঁধছে, এই যে এটা সোমর গাড়ি রেডি, কৌশিক গাড়ি রেডি হয়ে গেছে, আমার গাড়ি রেডি। তো এবার আমরা এখান থেকে ডিরেক্ট গ্যাংটক। তো এখন বাজে 9:57, অলরেডি আমরা হোটেল থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে অনেকটাই চলে এসেছি। তো এটা লাচুং টাউনটা ক্রস করছি।
টাউনটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে একজন তো এই টাউনটা সুন্দর করতে পারে না, বা স্পেসিফিক কারোর পক্ষে সম্ভব নয়, এটা হচ্ছে টিম ওয়ার্কের মাধ্যমেই সম্ভব। সবাই দেখুন একই ধরনের ডিজাইনের একই ধাঁচের বাড়ি তৈরি করেছে, একই ধরনের পেন্টিং করা, একই টাইপের ফ্রন্ট ভিউ করা, সামনে একই টাইপের ফ্ল্যাগ লাগানো, এইগুলো সবাই মিলে করেছে। কেন বলুন তো? এই পুরো টাউনটা যেন একই সুন্দর লাগে, বা টাউনের ওপর থেকে যদি কেউ পিকচার তোলে সেটার জন্য দেখে মনে হয় ছবি আঁকা। তো এটা কিন্তু একজনের পক্ষে সম্ভব না, সবার টিম ওয়ার্কের মাধ্যমে এটা সম্ভব। তো এই টাউনে যতজন বাসিন্দা আছে বা এখানকার মানে যতজন বাসিন্দা আছে, দেখুন এই ফ্ল্যাগগুলো কত সুন্দর লাগছে, এটাও কিন্তু একজনের পক্ষে সম্ভব না, এটা কিন্তু সবাই মিলে করা সম্ভব।
তো সেই জন্য এরা এত সুন্দর, সবার মধ্যে ইউনিটি আছে, যার ফলে এদের টাউনটা এমনি সুন্দর দেখতে লাগে, পাহাড়ের গ্রামগুলো সুন্দর দেখতে লাগে, শুধু এই কারণেই।
এই যে সেই ফলসটা, তো চলো একটু দাঁড়াই, একটুখানি জাস্ট ফুটেজ নেবো, নিয়ে চলে যাবো। বাপ রে বাপ, কোথা থেকে পড়ছে এটা? আগের দিন রাত্রেবেলা কিন্তু এটাই দেখাতে চাইছিলাম। তো এই ফলসটা এখানে দাঁড়ানো হয়েছে, এই ফলসটার নাম হচ্ছে এই যে হিউমাক ফলস। তো ফলসটা কতটা উঁচু সেটা দেখাচ্ছি জাস্ট। এখানে অনেক ফটোশুটের জায়গা আছে, ব্রিজে উঠে ফটো তুলতে পারো, সুন্দর জায়গা আছে। বাপ রে বাপ, অনেক উঁচু থেকে উঠছে। এটা মোটামুটি 80 ফুট হবে, 80 ফুট মতো অ্যাপ্রক্স আমার আইডিয়া। তো দেখো এই যে গাড়ি আসছে, আমাদের বাইকগুলো চলে গেছে, ওদের যেতে বললাম, আমি ফুটেজ তুলবো বলে। ফুটেজটা একটু দেখো জাস্ট, দেখতে পাচ্ছ? চলো এবার আমরাও যাই, কারণ ওরা আগে চলে গেলে চাপ নেই, আমি টেনে ধরে নেবো। তো আমি আগে চলে গেলে ওরা টেনে ধরতে পারবে না। চুংথাং আর 7 কিলোমিটার।
আগের দিন রাত্রেবেলা যখন এসেছিলাম কোনো ফুটেজ তুলতে পারিনি, সেই জন্য এই ব্রিজটার ফুটেজ নিলাম। তোমাদের কেমন লাগলো একটু জানিও। খুব সুন্দর লাগে আমার ব্রিজ ক্রস করতে, দারুণ লাগে পাহাড়ে এসে। মানে ব্রিজগুলো দুই সাইডে ফ্ল্যাগগুলো লাগানো থাকে, আর এই পাথর, এই পাহাড়টা দেখো, মানে সেই এই জায়গাটায় কিন্তু ওরা ছিল, আমি যখন ফটো তুলেছি, ভিডিওটা করেছিলাম। এই যে হর্ন মারলো, আমি দাঁড়িয়ে পড়লাম, এটাই দরকার, কারণ ওনার ওঠার জন্য অনেকটা জায়গা দরকার। আমি নামলে উনি উঠতে পারতো না। আর যেহেতু বড় গাড়ি, আমাদের ছোট গাড়ির ক্ষেত্রে অসুবিধা হয় না, দাঁড়িয়ে পড়লাম আবার ফার্স্ট গিয়ারে তুললাম, কিন্তু বড় গাড়ির মোমেন্টাম একবার মিস হয়ে গেলে না, সে গাড়ি আবার রানিং করা খুব কষ্টকর। আর বিশেষ করে এত ঢালাইতে, মানে এতটা বেশি চড়াইতে মোমেন্টাম মিস হয়ে গেলে না একবার খুব চাপ। আমি পুরো আমার ভিজিবিলিটি পুরো ক্লিয়ার, কোনো গাড়ি নেই, সেই জন্য আমি একটু টেনে চালাতে পারছি।
অ্যাকচুয়ালি এখানে হয়েছে যেটা, ভিডিওগুলো যখন পেনড্রাইভে মুভ করছিলাম তখন বাই মিস্টেকলি হয়তো নাড়া লেগেছে বা কোনো রকম কিছু হয়ে ডেটাগুলো ক্রফট হয়ে গেছে, মানে আমি আর ভিডিওগুলো পাইনি, মানে এর পরের যে ভিডিওগুলো আছে সেগুলো একটাও পাইনি। শুভঙ্করদার এবং দীপেনের মোবাইলে তোলা কিছু ফুটেজ আছে, যে ফুটেজগুলো দেওয়ার চেষ্টা করছি। রেজুলেশনটা একটু এদিক ওদিক হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিই। তো দেখো অলরেডি কিন্তু আমরা চুংথাং পৌঁছে গেছি। আগের দিন যখন এসছিলাম তখন কিন্তু রাত হয়ে গেছিলো এখানে, ওই জন্য প্রচন্ড কাদা ছিল, দেখাতে পারিনি। তো সামনে চুংথাং ব্রিজ, এই যে এই জায়গাটা আমার এত সুন্দর লেগেছে যে এই শটটা নিতে বাধ্য হলাম। পরশু দিনকে যখন আমরা যাচ্ছিলাম লাচুংয়ের দিকে তখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছিলো। তো এই জায়গাটাই এসে কিন্তু আমি বলেছিলাম যে আরে সাবাস, লাদাখের মতো লাগছে দেখতে। তো ওই ভিডিওতে তো পরিষ্কারভাবে দেখাতে পারিনি যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই জন্য স্পেশালি এই শটটা নেওয়া, যাতে তোমরা দেখতে পারো কি সুন্দর জায়গাটা আর কি দুর্গম। আর এই যে মানে নিচে যে খাতটা দেখলে তোমাদের মাথা ঘুরবে, মানে যাদের হাইটে প্রবলেম আছে, মানে হাইটে উঠলে প্রবলেম হয়, তাদের লিটারেলি মাথা ঘুরবে, এতটা খাই।
এটা কিন্তু সেই ওয়াটার ক্রসিং যেখানে সৌম্যর পা ভিজে গেছিল, পা পড়ে গেছিল। তো এবার সৌম্যর কমান্ডো ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রিটার্ন যাচ্ছি গ্যাংটকের দিকে। এখন কিন্তু আর পড়বে না আশা করছি, পড়লে তাহলে সার্টিফিকেট দেবো না, কমান্ডো ট্রেনিং কমপ্লিট হয়নি। যাক, পড়ে গেছে, একবার পড়লো কিন্তু জলে পড়েনি, পা পড়েছে। চলো তবু অনেকটাই বেটার। আমার হিসাবে গ্যাংটক থেকে লাচুং যেতে গেলে ডিকচু হয়ে টুংয়ের আগে যে বাজে রাস্তার কথা বলছিলাম, সব থেকে খারাপ রাস্তা হচ্ছে এই জায়গাটা। এই স্ট্রেসটা পার করে গেলে তাহলে আর কষ্ট হবে না। এখানে প্রায় 700 মিটারের থেকেও বেশি, মানে অলমোস্ট 1 কিলোমিটার প্যাচ পেচে কাদা, তার মধ্যে খাড়া। আর যদি একটু বৃষ্টি হয়, মানে আগের দিন গেছিলাম তখন বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি হয়েছে। এই জায়গাটা একটু খারাপ হলে জল দাঁড়ায়নি, ওই জন্য কাদাটা একটু কম আছে, বাট এটা কিন্তু পুরোটাই মানে সামনে আরও খারাপ আছে। এইটুকু একটু জাস্ট 50 মিটার মতো একটু ভালো আছে, মানে ঝুড়ো মাটি। সামনে গিয়ে আরও খারাপ, মানে এই সামনে গিয়ে আমি বেঁধে যাব। আরও বাজে অবস্থা হবে যখন কৌশিক যে জায়গাটা ক্রস করবে সেই জায়গায়। বাই the way, এই পুরো ভিডিওটা কিন্তু শুভঙ্করদার মোবাইলে তোলা, পুরো ফুটেজটা।
টান ভাই টান, চল চল চল।
তো শুভঙ্করদা কিন্তু ফুটেজটা নিয়েছিল বলে আজকে আমি ফুটেজটা পেলাম এবং তোমাদেরকে শেয়ার করতে পারলাম, নইলে শেয়ার করতে পারতাম না। Thank you শুভঙ্করদা। তো এই যে জায়গাটা এখন কৌশিক পার করছে, ওকে বললাম যে দীপেনকে নামিয়ে নে, ও বললো না পেরে যাবো। তো এখানে কিন্তু স্লিপ কাটবে অলরেডি। এই যে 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 মানে পাদে ঠেকে নিয়েছিল, বাট আমি বললাম যে নামিয়ে নিবি, সবাইকেই বলেছিলাম যে পিলিয়ানটা নামিয়ে নিতে, তাহলে ব্যালেন্স ডিসব্যালেন্স হবে না। এই পাশে যারা আছে তারাও বলে দিচ্ছে, বলছে শুভ কৌশিককে যে নামিয়ে নাও নামিয়ে নাও। ও বললো না পারবো। আমি ঠিক আছে চলো, পারবি যখন কোনো অসুবিধা নেই, মানে তুই পেরে গেলে কোনো অসুবিধা হবে না। বাট ওর প্রবলেম হচ্ছে, ও নিজেও বুঝতে পারছে, কিন্তু এখন এমন একটা সিচুয়েশন ও নামাতেও পারছে না। তো যাই হোক, সামনে যেখানে সৌম্য পার করছে ওই জায়গাটা ভীষণ বাজে কাদা, মানে ওখানে আমিও ফেসে গেছিলাম, আমি খুব কষ্ট করে ওই জায়গাটা বেরিয়েছিলাম, সেখানে কৌশিকও ফেসে যাবে এখন। দেখো দেখো, এই যে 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 এই জায়গাটা ভীষণ বাজে, ভীষণ বাজে। মানে আমার কাছে আমার ফুটেজটা থাকলে আমি দেখাতে পারতাম পরিষ্কারভাবে, কিন্তু আমার ফুটেজটা তো নেই, ব্যাড লাক, কি বলবো। এই ফুটেজটা দেখাতে পারতাম যে কতটা বাজে এই জায়গাটা। এখানে কিন্তু কৌশিক অলরেডি দাঁড়িয়ে গেছে। তো চলো আমি তোমাকে ভালোভাবে এই ফুটেজটাই তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। এরা কিন্তু সেই আমাদের ইয়াংথাম ভ্যালিতে দেখা হয়েছিল সেই দাদারা কিন্তু, তো এদের সঙ্গে দেখা হয়ে গেছে, এখানে অনেকক্ষণ গল্প করলাম আমরা।
খুব কঠিন এই জায়গা।
তো সেই ফুটেজটা আমার কাছে নেই, বারে বারে সেই একই জায়গায় এসে দাঁড়িয়ে পড়ছি আমি, মানে আমার কাছে ফুটেজ নেই।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, চলো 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 চলো।
এটা আর একটা অফরোডিং, বাট এটা কিন্তু আমরা যেদিন গেছিলাম সেই দিন কিন্তু এতটা খারাপ ছিল না, কারণ সেদিন শুধু ঝুড়ো মাটি ছিল, একটু সমস্যা হচ্ছিল। বাট এখন প্রবলেমটা হচ্ছে কারণ বৃষ্টি হয়েছে, পুরো কাদা প্যাচ প্যাচে হয়ে গেছে,
তার ফলে আমাদের জন্য একটু টাফ হয়ে গেছে। বাট আগেরটার মতো অত খারাপ না, আগেরটা ভীষণ খারাপ ছিল, এটাও খারাপ, বাট আগেরটার মতো অতটা ডেঞ্জারাস না।
ভাই শর্ট শর্ট শর্ট।
এই ফুটেজটাও কিন্তু শুভঙ্করদার মোবাইলেই তোলা, এবং শুভঙ্করদা রীতিমতো একটু কষ্ট করেই ফুটেজটা তুলেছে, মানে পিছনে জোরে জোরে হাঁটতে হয়েছে ওকে। তো thank you শুভঙ্করদা ফুটেজটা তোলার জন্য, নইলে আমি এই ফুটেজটা কিন্তু দেখাতে পারতাম না। তো অলরেডি দেখো আমি উঠে গেছি ওপরে, এই জায়গাটাই একটু খারাপ, মানে স্লিপ কেটেছিল এখানে। তো আমি উঠে গেছি অলরেডি, দেখো কৌশিক উঠবে বা সোমও উঠবে। তো চলো পার হওয়া গেল। ডিকচু ঢোকার অলমোস্ট প্রায় 30 কিলোমিটার আগে তো দুটো লরি পাশাপাশি পুরো ঘষে গেছে, আর সাইডে জায়গাও নেই, পুরো ঠেকে গেছে, তো যাওয়ার জায়গা নেই, প্রচন্ড জ্যাম। তো ডিকচু চেকপোস্ট পার করে গেছি, ডিকচু ব্রিজ এটা। তো অলরেডি এখন সন্ধ্যা হয়নি, বিকাল হয়েছে সবে। তো আশা করছি সন্ধ্যার মধ্যে গ্যাংটক ঢুকে যাব। এই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নাথুল্লাতে, নাথুলা যাব কালকে, অলরেডি আমাদের পারমিশন হয়ে আছে। Thank you for watching, keep loving me and do subscribe.